এই কথাই নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যাওয়ার কালে বাক্যটি বললেন, তোমরা সালাত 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 ওয়া বারাকাত ইবাদত বললেন। সেটা বিরাট বড় গুরুত্বপূর্ণ ইবাদত। বিশ্বনবী যখন হযরত মুআজ ইবনে জাবালকে ইহুদির বংশধরের কাছে পাঠালেন, ও মুসলমানেরা, ইহুদি কাকে বলা হয়? এখন আপনারা সবাই জানেন, ফিলিস্তিনের মাটিতে মুসলমানকে কচুকাটা করে দেওয়া হলো, বন্দি নেস্তানাবুদ করে দেওয়া হলো, কুচি কুচি বাচ্চাগুলি নিঃশেষ করে দেওয়া হলো, গর্ভবতী মহিলার বাচ্চা কোথায় হলো জানা গেল না। ওরে মুসলমানেরা, ওই ইসরায়েলি যারা আছে তাদেরকে বলা হয় ইহুদি। একটা আল্লাহর কথার অমান্যর কারণে এত বড় মুসিবত তাদের উপরে আজকে ভেসে আসছে। আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে বলেছেন, খবরদার তোমরা কোন ইহুদি খ্রিস্টানকে তোমরা নিজের দোস্ত বানায়ো না। কিন্তু সেই যুগের মুসলমানেরা তাকে দোস্ত বানিয়ে নিয়ে জায়গা দিয়ে দিয়েছিল। কোরআনের কথা অমান্যর কারণে আজকে এত বড় মুসিবত তাদের উপরে আছে। বিশ্বনবী হযরত মুআজকে বলছে, মুআজ রে, তুমি ওই কওমের কাছে যাচ্ছ কোথায়? ওই সম্প্রদায়, ওই ইহুদির কাছে যাচ্ছ। প্রথমে তুমি তাদেরকে বলবে, মুআজ, এক আল্লাহ তোমরা ইবাদত করো, এক আল্লাহকে তোমরা ভালো করে মেনে নাও, এক আল্লাহকে তোমরা মেনে নাও, কালমা শাহাদাত লা ইলাহা ইল্লাল্লাহ তোমরা বলে মেনে নাও, আর এই নবী মুহাম্মদ রাসূলুল্লাহকে তোমরা মুহাম্মদ নবী বলে তোমরা মেনে নাও। মুআজ রে, এই কথাটা যদি তারা মেনে নেয় মুআজ, তারপরে তুমি তাদেরকে বলবে কি, আল্লাহ রাব্বুল আলামিন পাঁচ ওয়াক্তে চব্বিশ ঘন্টায় নামাজ ফরজ করেছে। পাঁচ ওয়াক্তে, রাত্রি এবং দিনে পাঁচ ওয়াক্তে নামাজ প্রতিষ্ঠা করতে বলেছে। যে কোনো মূল্যে হোক না কেন নামাজ আদায় করতে হবে, সালাত আদায় করতে হবে। এটা খবরদার, এটা তুমি জানিয়ে দিও রে মুআজ। এত গুরুত্বপূর্ণ ইবাদত, আল্লাহর প্রতি ঈমান নিয়ে আসার পরে পরে আল্লাহ রাব্বুল আলামিন সালাতের কথা বলেছে। বিশ্বনবী তারপরে বলছে, মুআজ রে, যদি সালাতকে গ্রহণ করে নেয়, আল্লাহর দিয়ে ঈমান নিয়ে চলে আসে, যতগুলি পূজা পাঠ তারা করছে, যতগুলো তাদের প্রতি আছে, সকলকে ত্যাগ করে দিয়ে এক আল্লাহর প্রতি ঈমান নিয়ে যদি চলে আসে আর সালাত আদায় করে, তিন নম্বরে বলবে তুমি তাদেরকে যাকাত দিতে হবে।
সবই আমাদের উপর আজকে বোঝা চেপে গেছে, সালাত বোঝা চেপে গেছে, যাকাত বোঝা চেপে গেছে, আমরা ভক্ষণ করে খাচ্ছি। শ্রোতাবৃন্দ, তো
বিশ্বনবী বললেন কি, আল্লাহকে মেনে নেওয়ার পরে, নবীকে মেনে নেওয়ার পরে
এক নম্বর কাজ হলো সালাত আদায় করা। শ্রোতাবৃন্দ, আজকে আমরা ইসলাম ধর্মকে এভাবে তো পেয়েছি, আমাদের কোনো কষ্ট হয়নি তো, এই জন্য যা ইচ্ছে তাই করে চলে যাচ্ছি। শ্রোতাবৃন্দ, দেখেন দেশের অবস্থা কি হচ্ছে।
এই আইনটা যদি পাশ হয়ে যায়, যতই কিছু বলেন না কেন কিছু করার নয়। আল্লাহ বলছেন, বান্দারে, যখন তুমি আমার হামদ সানা।